অতি বৃষ্টিপাতের ফলে ধসে পড়ে সাহেল মিয়া নামে এক দিনমজুরের বসতঘর। ঘটনা ইছবপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পাখির বাদা ছয় নম্বর ওয়ার্ড এলাকায়। কিছুদিন পূর্বে অতিরিক্ত শিলাবৃষ্টির ফলে সাহেল মিয়ার ঘরের টিনের চালে অসংখ্য ফুটো হয়ে যায়। তারপর সেই ফুটো দিয়ে ঘরে বৃষ্টির জল প্রবেশ করে সম্পূর্ণ মাটির ঘরটি ধসে পড়ে। বর্তমানে স্ত্রী ও দুই কন্যা সন্তানকে নিয়ে প্রতিবেশীর বাড়িতে থাকছেন সাহেল মিয়া। পেশায় দিনমজুর সাহেল মিয়ার পক্ষে নতুন করে ঘর তৈরি করা প্রায় অসম্ভব। এ বিষয়টি স্থানীয় পঞ্চায়েত কর্তৃপক্ষকে জানানো হলেও কোনো হেলদোল নেই তাদের। তাই সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে সরকারের নিকট সাহায্যের আর্জি জানান অসহায় সাহেল মিয়া।
নাম সাহেল মিয়া,
কি কোন পঞ্চায়েত এটা?
ইসবপুর গ্রাম পঞ্চায়েত, ছয় নম্বর ওয়ার্ড।
কত নম্বর ওয়ার্ড? কি হয়েছে কোন তো?
এরকম রাত্রে হঠাৎ করে বৃষ্টি আইছে, শিলাবৃষ্টি সহ। শিলাবৃষ্টি পুরা টিনটা আমার ছিদ্র করিয়া রাত্রে গড় জল ঢুকিয়া পুরা ঘরটা ভাঙ্গি গেছে। গ্রামের মানুষে আইয়া আমরা বাকরিয়া নিছে। দুইটা ফুলাফান আছে আমার, দুটাও মাইয়া। অবস্থা খুব খারাপ, বর্তমানে মানুষের বাড়িতে আছি। আর একবারই গা তাকিয়া কোনো রকম কাজকর্ম করিও করিয়া আমার খুব অবস্থা খারাপ।
কি কি চান এখন আপনি?
আমি চাই আমার পরিবারটারে লইয়া একটা ঘর বানাইয়া আমার রাজ্যর মুখ্যমন্ত্রীর কাছে আবেদন, আমার একটা ঘরের ব্যবস্থা করে দিতা। খুব অসহায় আমি পড়ছি।
Bureau report, P V North East.